সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা মানবাধিকার বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রদান করছি এবং গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করছি। আমরা আলোচনা করছিলাম যে ন্যায় বিচার পেতে গেলে কোথায় কোথায় আমাদের বাধা, কোথায় কোথায় অন্তরায় ঘটে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। ইতিপূর্বে বলেছি আমরা একটা বিচারের জন্য থানায় গেলে যে সমস্যাটি সৃষ্টি হয়, যেটি ফেস করতে হয় আমাদেরকে, কিন্তু লেখা থাকে সেখানে যে কোথাও কোনো দুর্নীতির প্রশ্রয় দিবেন না, কাউকে একটি টাকা ঘুষ দেবেন না, হ্যাঁ, এরকম অনেক কিছু লেখা থাকে। কিন্তু এগুলো কথার কথা, যেমন ব্যাংকে গিয়ে দেখা বলে যে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কিন্তু আপনি যে যদি ব্যাংকে বলেন যে ভাই আমি একটা ব্যবসা করব, আমাকে আমার এই কিছু টাকা লোন দেন, উনি বলবেন সুদ না, আপনি আমাকে মুনাফা কত দিবেন। মানে এটা এক ধরনের বড় ধরনের প্রতারণা যে আমি ভাই ডিম খাই না, আমি এগ খাই, আমি এগ খাই না, আমি আন্ডা খাই। হ্যাঁ, এই যে যে ফাজলামি, ভণ্ডামি, এটাকে আমাদেরকে শেখানো হচ্ছে অন্যভাবে। যে আপনি মানে থানায় গেলেন, এরপরে বলছেন যে ওসি সাহেব তো এখন ব্যস্ত, এখন সময় দিতে পারবে না, পরে আসেন। ওসি সাহেব দেখা যাচ্ছে ভিতরে বসে রাজনৈতিক নেতাদের নিয়ে তাদের ঝামেলা মেটানো বা তাদেরকে নিয়ে একটু এন্টারটেনমেন্ট করা নিয়ে ব্যস্ত আছে, অথচ একজন ভিকটিম বাইরে বসে ঘন্টার পর ঘন্টা কাতরাচ্ছে বা সে সমস্যায় পড়ে আছে, সেদিকে খেয়াল নেই। হ্যাঁ, তো আমরা চাই যে এই বিষয়গুলো নিয়ে মানুষ সোচ্চার হোক, মানুষ সচেতন হোক। এখন একটা বিষয় আপনাদের জানতে হবে, আমরা থানায় যখন দিলাম কেসটা, দেওয়ার পরে যখন তদন্তে যাই, সেখানে আসামিদের নাম উল্লেখ করা হয়। ওই আসামিদের থেকে যখন এরপর একটা তদন্ত করে একটা আইও রিপোর্ট হয়, আইও রিপোর্টের আগে কিন্তু আরো কিছু রিপোর্ট আছে, যেমন কেউ যদি মার্ডার হয়ে যায় বা রেপ হয় বা নির্যাতিত হয়, তার যে সার্টিফিকেটগুলো আছে, বা ওই রেপ হলে তার যে আলামতগুলো সেইগুলো, তাছাড়া আপনার যদি ওই মার্ডার হয়ে যায় কেউ, সেখানে যে তার যে সুরতহাল রিপোর্ট, এগুলোর মধ্যেও কিন্তু অনেক জায়গায় দুর্নীতি করা হয়। তাহলে ন্যায় বিচারটা সে কিভাবে পাবে? যদি এই জায়গাটিতে স্বচ্ছতা না থাকে, তাহলে চূড়ান্ত রিপোর্টে সেটা কিভাবে সঠিক তথ্য আসবে? এবং সেই সঠিক তথ্যের ভিত্তিতেই তো বিচারকগণ বিচার করবেন। আপনি যদি ভুল ডায়াগনোসিস করেন, ডাক্তারখানায় যেরকম হয় আমাদের ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে মোড়ে মোড়ে ঘরে ঘরে ডায়াগনস্টিক সেন্টার। সেখানে অধিকাংশ যারা এই টেকনিশিয়ান বা যারা ওই অপারেট করেন, তারা নিজেরাই কিন্তু দুর্বল, তারা জানেন না, সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেন না, যার ফলে কি হয়, ভুল রিপোর্ট দেন।
ভুল ডায়াগনোসিসের ভিত্তিতে ভুল ট্রিটমেন্ট দেন ডাক্তার, আর ভুল ট্রিটমেন্ট দেন, বাজারে গিয়ে খান কি নকল ওষুধ। যে ডাক্তারটা ওষুধ লিখছেন তিনি হয়তো কোম্পানি থেকে মোটা অঙ্কের কমিশন খাওয়ার জন্য খুব নিম্নমানের ওষুধ লিখছেন, যে ওষুধ খেয়ে রোগী কিন্তু সুস্থ হয় না, বরং আরো অসুস্থ হয়ে পড়ে তার সাইড ইফেক্টে। একই ক্ষেত্র কিন্তু আমাদের আইনের ক্ষেত্রে দেখেন, ওখানে স্বাস্থ্যক্ষেত্রে যা শিক্ষাক্ষেত্র ধ্বংস করেছি আমরা এইভাবে, স্বাস্থ্যক্ষেত্র ধ্বংস করেছি, আইনকে ন্যায় বিচার প্রাপ্তিতে আমরা এইভাবে ধ্বংস করেছি। এর জন্য আমরা দায়ী, এর জন্য আমরা দায়ী, বাংলাদেশের বাঙালিরা দায়ী। কেন আমরা লেখাপড়া শিখেছি, আমাদের বিবেক নেই, আমাদের বুদ্ধি জ্ঞান কিছু নেই, খালি কথায় কথায় ব্রিটিশদের দায়ী করব। কেন ব্রিটিশদের আইনগুলো আমরা এখনো রেখেছি? ব্রিটিশরা আমাদেরকে সেই আইনগুলো রাখতে বলেছে? পাকিস্তানি আইন কেন এখনো রেখেছি আমরা? পাকিস্তান আমাদের সেই আইনগুলো রাখতে বলেছে? যে আইনগুলো তারাই মানে না, তারাই বাতিল করেছে, সেই আইনগুলো আমরা এখনো ধরে রাখছি। আমাদের কিছু শাসন শোষণ ব্যবস্থাকে পোক্ত করে মানুষকে দুর্ভোগে ভোগানোর জন্য কোনোভাবে এটাকে গ্রহণযোগ্য নয়। দেখেন যে কথাটা বলছিলাম, এরপরে দেখা যাচ্ছে আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে গেলেন, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে দীর্ঘদিন তারিখ পরে আপনি উকিল ধরলেন, উকিলরা আপনার কাছ থেকে পয়সা খাচ্ছে, ওই যে তাদেরকে একটা সম্মানী যেটা দিতে হয় দিচ্ছেন, উনি তারিখে তারিখে কেসটা ঘোরাতে থাকেন, মোহরিকে পয়সা দিতে হচ্ছে, এরপরে আপনার পক্ষে যে সাক্ষী তাদেরকে আনতে নিতে তাদেরকে তোয়াজ করতে হচ্ছে, যে সাক্ষী রেখেছেন আপনি দেখা যাচ্ছে তাদের দু একজনের সাথে সম্পর্ক ভালো না, তাকে যে হাতে পায়ে ধরতে হচ্ছে, তাকে তোয়াজ করতে হচ্ছে, তার মধ্যে তাকে কিছু পয়সা করে দিয়ে ঠিক রাখতে হচ্ছে। সাক্ষী বলে না আমি আজকে শরীর ভালো না, আমি যাবো না, না ভাই আপনি চলেন, এই 500 টাকা রাখেন। এইভাবে যে আপনি কোর্টে গেলেন, সকাল 9টার মধ্যে হাঁপাতে হাঁপাতে গ্রাম থেকে চলে আসছেন, ভোরে উঠছেন ফজরের নামাজের পরে, হাঁপাতে হাঁপাতে আসলেন কোর্টে, এসে শুনলেন আজকে জজ সাহেব বসবে না, ডেট চেঞ্জ হয়ে গেছে। এই লোকটা যে ভোগান্তিতে পড়লো, যতগুলো লোককে সাথে করে নিয়ে আসলো, যে যাতায়াত খরচ গেল, তার যে কষ্ট গেল, দিনটা নষ্ট হলো, এটার জন্য কে জবাবদিহি করবে? উকিল সাহেবকে আগে থেকে বলতে পারতেন না? বলে না, উনি চলে আসেন, কারণ উকিল সাহেব বললে তো উকিল সাহেবের লস। উকিল সাহেব যখনই আপনি আসবেন তার চেম্বারে তার ফিসটা আগে জমা দিতে হবে, আদালত বসুক আর না বসুক ফিসটা আগে জমা দিতে হবে, তার এটা ব্যবসা। এই ব্যবসা করতে গিয়ে এখানে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়। এটা তো ব্যবসা হতে পারে না। মানুষের সাথে প্রতারণা, মানুষকে হ্যারাসমেন্ট করা, তাকে সেবা না দেওয়া, এটা ব্যবসা হতে পারে না। আমরা ব্যবসাটাকে করে ফেলেছি, প্রতারণাটাকে বলি ব্যবসা, মানুষের সাথে ভণ্ডামি করাটাকে বলি ব্যবসা, যেটা টোটালি ব্যবসার পরিপন্থী নীতি। আমাদের ব্যবসা ক্ষেত্রে দেখেন, ব্যবসায়ীদের সেই কথা বলবো পরবর্তী কন্টেন্টগুলোতে বলবো, ব্যবসায়ীরা কিভাবে প্রতারণা করে, ডাক্তাররা কিভাবে প্রতারণা করে, শিক্ষকরা কিভাবে প্রতারণা করে, মিডিয়া কিভাবে প্রতারণা করে, এমনকি এই মানবাধিকার সংস্থা, আমরা যে মানবাধিকার সংস্থা কথা, অনেক অসংখ্য মানবাধিকার সংস্থা এখন তৈরি হয়েছে যারা চরম প্রতারণা করে, দুর্নীতিগ্রস্ত, তারা রাজনৈতিকভাবে বিভক্ত, সেটি নিয়েও কথা বলবো। কিন্তু কথা হচ্ছে আমরা এই কথাগুলো বলছি কেন?
আমাদের কোনো প্রতিপক্ষ নেই, আমাদের কোনো শত্রু নেই, কাউকে আমরা চিহ্নিত করছি না, কাউকে দায়ী করছি না। আমাদের আঙুলগুলো সব আমাদের দিকে, আমরাই দায়ী। আমরা সচেতন হব না কেন? আর কতকাল আমরা এইভাবে থাকবো? এই বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আমাদেরকে কতদূর আমরা যেতে পারবো? আমাদের প্রজন্ম কতদূর যেতে পারবে? দেখুন, পরের যে কথাটি খুব ইম্পর্টেন্ট, আমরা গেলাম, ওই উকিল সাহেব আমাকে বলছেন না, ব্যাস ভালো কথা। একটা পর্যায়ে দেখা যায় যে ওই প্রতিপক্ষ যারা আমার, সেই প্রতিপক্ষ যদি খুব শক্তিশালী হয়, সে কি করে, তার উকিলকে দিয়ে আমার উকিলকে কিনিয়ে নেয়। এটা কিন্তু অহরহ ঘটে বাংলাদেশে। দুই উকিলে মিলে গোপনে বসে তারা একটা যুক্তি করে ওখানে সে ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। যে ভিকটিম সে ন্যায় বিচার পেল না। তখন এই উকিলই বলে দেয় যে আপনার এটা নিয়ে জজ কোর্টে যেতে হবে, যে আসুন আমরা নথি টথি তুলি, এখানে ন্যায় বিচার পেলাম না। কিন্তু ঘটনাটা ঘটেছে ওখানে গোপনে কিন্তু দুই উকিলে আতাত করে তারা কিন্তু ওই আপনার যে বিবাদী পক্ষের উকিল তাকে মোটা অঙ্কের টাকা দিয়েছে বিবাদী, সেই টাকা দিয়ে এ আপনার উকিলকে সে কিনে নিয়েছে। সে ওখানে ভালো ভূমিকা নেয়নি, অথবা সে একটা গড়িমসি করেছে বা আইনের একটা ফাঁক রেখেছে, যার জন্য আপনি ন্যায় বিচার পেলেন না। এবার ওই উকিলই বলছে আপনাকে যে চলেন আমরা মানে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আমরা ডিস্ট্রিক্ট কোর্টে যাই, ওখানে গিয়ে আবার এই বিচারটা আমরা প্রার্থী হই। ওইভাবে একই নাটক ওখানে হয়। ওই নাটক হওয়ার ফলে এরপরে আপনি ওখানে হয়তো ন্যায় বিচার পেলেন না, এরপরে গেলেন আপনি হাইকোর্টে। হাইকোর্টে গেলে একই অবস্থা। হাইকোর্টে গেলে সেখানেও আরো কিছু ব্যাপার আছে। এখানে আমাদের দেশে একটি বড় ধরনের কালাকানুন জারি আছে, যা পৃথিবীতে কোথাও আছে কিনা আমি জানি না। আপনি 7টা খুন করেও যদি আগে ভাগে চলে যেতে পারেন যে আমি একটা আগাম জামিন নিব, আপনাকে কিন্তু আগাম জামিন দেওয়ার ব্যবস্থা আছে বাংলাদেশে, এই দেশে আছে। এটা খুবই অবাক ব্যাপার, সবচেয়ে বড় কালাকানুন যে একজন সন্ত্রাসী, একজন খুনি, সে আগাম জামিন নিতে পারে। আগাম জামিন কথাটাই তো মানবাধিকারের চরম লঙ্ঘন। কেন আপনি আগাম জামিন নেবেন? আপনি যদি অপরাধী না হয়ে থাকেন, আপনি আগাম জামিন কেন নেবেন? আগাম জামিন প্রথাটা কেন চালু থাকবে? অপরাধী না হলে তাকে তো ওখানে প্রমাণিত না হলে তার তো জামিনের ব্যবস্থা যেমন সাধারণ কোর্টেও থাকে, ডিস্ট্রিক্ট কোর্টে থাকে, আপনার হাইকোর্টেও থাকবে। আগাম জামিন থাকবে কেন? তাতে তো অপরাধীকে অপরাধ করতে আরো সুযোগ করে দেওয়া হয়। এবং এইভাবে কিন্তু সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে লাস্টে যে আপিল বিভাগে যায়, এইভাবে যে দেখা যায় মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। এই যে প্রহসনগুলো চলে ঘাটে ঘাটে, এই যে দুরবস্থা আমাদের, এই কারণেই আমাদের দেশের মানুষরা ক্ষুব্ধ হয়ে বলে এই বিচার পাই না তাই বিচার চাই না। কারণ সে জানে 10-20 বছর বিচার কেস চালিয়ে সে ন্যায় বিচার পাবে না। এই থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদের সচেতন হতে হবে, প্রত্যেকটি জায়গায় স্পষ্টতা থাকতে হবে, জবাবদিহি করতে হবে, ট্রান্সপারেন্সি থাকতে হবে। তারপরে আমাদের যে সিস্টেমগুলো ডেভেলপ করতে হবে, ডিজিটালাইজেশন করতে হবে। সেখানে কোনোভাবে কেউ কোনো প্রভাব খাটিয়ে বা অর্থ ঘুষ খেয়ে কাজ করতে পারবে না। এ বিষয়ে আপনাদেরকে পরবর্তী কন্টেন্টে আরো কিছু তথ্য দেব। ধন্যবাদ।